মাদারীপুরের দুটি হত্যা মামলায় সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান ও সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপকে কারাগারে পাঠিয়েছেন আদালত। ২৪ নভেম্বর রোববার সকালে মাদারীপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাজিদ উল হাসান চৌধুরীর আদালতে দুই আসামির জামিনের আবেদন করা হয়। পরে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেয়। এর আগে ব্যাপক পুলিশি পাহারায় মাদারীপুর কারাগার থেকে সাবেক দুই সংসদ সদস্যকে আদালতে তোলা হয়। পরে আদালতে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন নাকচ করলে শুনানি শেষে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় দুই নেতাকে আদালতে হাজির করাকে কেন্দ্র করে নেওয়া হয় তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রসঙ্গত, শাহজাহান খান ও আব্দুস সোবহান গোলাপ একাধিক হত্যা মামলায় দীর্ঘদিন থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদারীপুরে নিহত দীপ্ত ও তাওহিদ সান্নামাত হত্যা মামলায় আসামি ছিলেন এই সাবেক দুই এমপি। নিহতের ঘটনায় মাদারীপুরে দায়েরকৃত দুই মামলায় এজাহারভুক্ত আসামি ছিলেন শাহজাহান খান ও গোলাপ। পরবর্তীতে গেল বৃহস্পতিবার রাজধানী ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে মাদারীপুর কারাগারে হস্তান্তর করা হয় এই দুই সাবেক সংসদ সদস্যকে এবং কোটা সংস্কার আন্দোলনে নিহত তাওহিদ ও দীপ্ত দে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় মাদারীপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এবং কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপকে। এদিকে আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট বাবুল আক্তার জানান, মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত তাওহিদ ও দীপ্ত দে হত্যা মামলায় মাদারীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান এবং মাদারীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর আব্দুস সোবহান গোলাপকে মাদারীপুর আদালতে হাজির করা হয়।
তার জামিন চাইছেন, কি আদালত কি আদেশ দিচ্ছে?
আমরা আমাদের এই দুইজন জন্য আমরা জামিন চেয়েছি দুইটা মামলাতে। একটি হলো আমাদের লেকের পাড়ের, আর একটা হলো মশলাপুরের। দুইটা মামলা জামিন চেয়েছি। এই দুইটা মামলাতে জামিন আবেদন নামঞ্জুর হয়েছে। বিজ্ঞ আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছেন।
কোন কোন মামলা এবং কার কার উপস্থিত করছে একটু
এটা আমাদের সাবেক মন্ত্রী মহোদয়, মাদারীপুরের কৃতি সন্তান এবং এমপি সাহেব আমাদের শাহজাহান খান সাহেবের এবং আমাদের আব্দুল সোবহান গোলাপ ভাই, যিনি কালকে এমপি ছিলেন, এই দুইজন আসামির জন্য আমরা জামিন চেয়েছিলাম।
কোন কোন মামলা?
একটা হলো কাউসার স্বর্ণামাত 460 জিআর, আর একটা হলো 481।
আদালত কি
জামিন আবেদন তাদের এই মামলায় তাদের উপস্থিতিতে তাদের শুনানি করছে এবং শুনানির পরে আমরা জামিন আবেদন করেছি। সেই জামিন আবেদন বিজ্ঞ আদালত নামঞ্জুর করেছেন।
কোনো রিমান্ড চাওয়া হয়েছে?
না, এই মামলায় আজকে শুনানি করছে, এখন পর্যন্ত রিমান্ডের আবেদন আসেনি।